Good morning everyone, আশা করব সকলে তোমরা ভালো আছো। Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা অনেক দেরি করে শুরু করছি, কারণ আজ শরীরটা ভালো নেই। তোমাদের বেশিরভাগ ভিডিওতেই আমি বলি আমার শরীর ভালো নেই, ভালো নেই, ভালো নেই। সত্যি এবার আমার প্রেগনেন্সিটা ভীষণই একটা জটিল টাইপের হয়ে যাচ্ছে দিন দিন। মানে একদমই সকাল থেকে আজকে ভালো নেই, সকাল থেকে তো চারবার বমি করে ফেললাম, তাই আর ইচ্ছা করছিল না যে ফোন তুলে আমি কিছু ভিডিও করি। তারপরে ভাবলাম না থাক, চলো শুরুই করি। তাই এদিকে মা ডাল বসিয়ে দিয়েছিল, ডালটা এবার আমি করব। আম দিয়ে দিলাম, আমটা সিদ্ধ হচ্ছে ওদিকে। আর এদিকে ফোড়নের প্রিপারেশন করে নিই, শুকনো লঙ্কা আর অল্প সর্ষে। তোমরা তো সকলেই জানো টক জিনিসে সর্ষেটা ব্যবহার হয়, তাই সর্ষে দিলাম। আর এইদিকে আমার ডাল রেডি, এবার ডালটা সম্বার দেবো। আমডাল খেতে বেশ ভালো লাগে। আসলে নতুন নতুন আমের আমডাল কিন্তু মানে দুর্দান্ত লাগে, তার টেস্টই আলাদা। তারপরে তো সবসময়ই আমার ভীষণই পছন্দ আম। আমডাল আমার প্রচণ্ড একটা ফেভারিট জিনিস বলতে পারো। আমডাল হলে আমি তিন বেলাই আমডাল দিয়েই ভাত খাবো, আর কিচ্ছু লাগবে না। আর গরম পড়ার আগে এভাবে আমডাল খাওয়া কিন্তু আমরা সত্যিই শুরু করে দিই। অনেকেই নীল পুজোর পরে খায়, কিন্তু এইবারে তো নীল পুজো করতে পারবো না। আর না পারার থেকেও আমরা নীল পুজো অবধি সত্যি অপেক্ষা করতে পারি না, আমার শাশুড়ি মাও পারে না বা আমরাও পারি না, খেয়ে ফেলি, কি করা যাবে। <laughs> যাই হোক, তো অনেকেই মানে নীল পুজোর পরে খায়, কিন্তু আমরা খেয়ে ফেলি, আর কি করা যাবে, সব কিছু তো ওভাবে আর মেনে ওঠা হয় না। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, মা আসলে মাকে হ্যান্ড ওভার করে দেবো। মা এখানে সব সবজি টবজি কাটবে। আজকে রোদও যেমন আছে তেমনি কাঠও আছে, আজকে মা উনুনেই মনে হচ্ছে বেশিরভাগটা করবে। আর ছোটোখাটো জিনিস আমি গ্যাসে করে দেবো, মাকে হেল্প করে দেবো, তো সেগুলো আমি গ্যাসে করব। টুকটাক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো আমডাল হয়েছে, তার সাথে মা বেগুন ভাজা কেটেছে, ওদিকে উচ্ছে সজনা আর আলু দিয়ে একটা শুক্তো মতো হবে, ঝোলও বলতে পারো, সজনা আলু উচ্ছে দিয়ে ঝোল। আর এখন একটু শশা টশা কাটছে, কারণ ওর বাবা হচ্ছে স্কুলে যাবে, আজকে লাস্ট পরীক্ষা, তাই তাড়াহুড়ো করে ভাত হয়েছে। এর পরের দিন থেকে কিন্তু একটু অন্যরকম ভিডিও পাবে আশা করব, আর চেষ্টা করব অনেকটা বেশি করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো চলো আমিও খাট থেকে নেমে পড়লাম, একটু খাটে উঠেছিলাম ইয়েটা মোছার জন্য, বাংটা ঝাড়ার জন্য। তো চলো এবারে ঘরটা মুছে নিই, স্টিক দিয়েই মুছছি, কারণ আমার দ্বারাই সম্ভব না এখন বসে মোছা। আর বসে আমি মুছতে পারবো না, আর ওর বাবা মুছে দেয় ঘর, যেহেতু আজকে ওর বাবা মুছতে পারেনি তাই আমিই মুছে দেবো। তো চলো ঘরটার মুছে ঘরটার আমি ঝাড়টা দিয়ে পরিষ্কার টরিষ্কার করে ফেলেছি, মেয়েকে খাইয়ে টাইয়ে নিয়েছি। আর চলো তারপর দেখা যাক কতদূর কী হয়। আর সকাল থেকে রোদটা যেমনি উঠেছে দেখছি, হঠাৎ করে দেখছি এখন একটুখানি আকাশে মেঘ মেঘ, কি জানি বৃষ্টি টিষ্টি হতেও পারে। তো দেখা যাক কত দূর কি হয়, তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা সকলে ভালো আছো তো? যারা নতুন নতুন সদস্য আমার চ্যানেলে, আমার পরিবারে নতুন এসেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা কমেন্ট করো, প্রত্যেক দিন কমেন্ট করো, তোমাদেরকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো চলো শুরু করি আস্তে আস্তে কাজবাজ। আর এদিকে দেখো মেঘ মেঘ হয়ে এসছে, আর কেমন অন্ধকার হয়ে এসছে, এখন মনে হচ্ছে না বিকেল 4টে টাটে বাজে, কে বলবে এখন 11টা বাজে সকাল। তো যাই হোক, মা এদিকে কাঠ টাট এগুলো সব সরাচ্ছে, কারণ বৃষ্টিতে ভিজে গেলেই বিপদ। আর আমি এদিকে বসিয়েছি বাটা মাছ, এই দেখো বাটা মাছের ঝাল হবে। ওর বাবা তো খেয়ে চলে গেছে, বাটা মাছের ঝাল করব। আজকেই লাস্ট পরীক্ষা, আর আজকেই কেমন দেখো বৃষ্টি মানে আসছে, একদম অন্ধকার করে আসছে। ফোনে তাও আলো মনে হচ্ছে, কিন্তু সচক্ষে এতটাও আলো আলো লাগছে না, জানো তো, একদমই অন্ধকার লাগছে। আর এই দেখো আমার এদিকে মাছও আমি বসিয়েছি, কি জানি কতদূর কি উনুনে করতে পারবো জানি না। আর এই মাছটা একটু উল্টে দিই, মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। তো এই যে রান্না করছি, আর ওইদিকেও বৌদিও রান্না করছে, বৌদির সাথে বসে বসে গল্প করছি। মা এতক্ষণ উনুনেই বসে বসে রান্না করছিল, মাকে বললাম দাও মাছটা আমি করি তাহলে। তো মা বলল করো। আর এদিকে দেখো কেমন অন্ধকার করে এসেছে, মানে সবার বাড়িতে লাইট জ্বলছে রীতিমতো। এখন সকাল 11:10 মতো বাজে, এখন এমন অবস্থা। তোমরাও অবশ্য দেখেছো এটা, তোমরাও ফিল করেছো। তাহলে কি না হয় ভগবানের দ্বারা, সকালবেলা অন্ধকার ঘনিয়ে আসছে বলো। তো চলো মাছটাও টুকটুক করে ভাজা হোক, আর দেখি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারি। আর আমার ছোট্ট ভিডিওটা আজকে এই পর্যন্তই কিন্তু বন্ধুরা, ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো এর মধ্যে আবার কারেন্টও চলে গেল, এই অন্ধকারে কি করে রান্না হবে কে জানে। চলো তাহলে আজকে এই পর্যন্ত, বাই। এই যে সকাল 11, 11:30 বাজে, হ্যাঁ, আর বাইরের অন্ধকার মনে হচ্ছে সকাল সন্ধ্যা 7টা বাজে। হ্যাঁ দিচ্ছি, সন্ধ্যা 7টার মতো অন্ধকার। কেউ বলবে এটা সকালবেলা? সকাল 11:30 বাজে, কে বলবে এটা সকালবেলা? মনে হচ্ছে 5:30 6টা বাজে। দেখো অবস্থা কি, পুরো মনে হচ্ছে 7টা বাজে। কেউ বলবে যে এখন সকাল 11:30 বাজে?